পুরুষ মানুষ সহজে কাঁদে না কারণ পুরুষের চোখে জল মারায় না জন্মের পর তাদের মাথায় দেওয়া হয় যত কষ্টই হোক তোমার চোখে জল আনা যাবে না নারীরা হুটহাট কেঁদে উঠতে পারে নারীরা রাগে খাদে অভিমানে কাঁদে কষ্টেও কাঁদে কিন্তু পুরুষ কখনো অভিমান কিংবা রাগে কাঁদে না নারীর চোখের জোরে চলনা থাকলেও পুরুষের চোখের জলে কোনো চলনা নেই তবু যদি কোনো পুরুষ কাঁদে তবে বুঝতে হবে সে বড় কষ্ট পায় পেয়েছে এবং সে আসলে কাঁদছে পুরুষ কান্নার অভিনয় করতে পারে না পুরুষের কান্না দৃশ্য ভয়াবহ পুরুষের কান্নার কারণ তীব্রতর হয় তবু পুরুষেরা কাঁদে পুরুষ কাঁদে চার দেয়ালের আড়ালে পুরুষ কাঁদে বারবার ইন্টারভিউ বোর্ডে ব্যর্থ হয়ে সার্টিফিকেটের দিকে তাকিয়ে পুরুষেরা কাঁদে সংসারের চাহিদা না মিটাতে পেরে পুরুষের একা বাবা মায়ের চাহিদা পূরণ করতে না পেরে পুরুষের একা প্রেমিকা হারালে পুরুষ মানুষ নিজের জন্য যতটা না কেঁদেছে তার চেয়ে বেশি কেঁদেছে অন্য কারোর মন রক্ষার জন্য পরিবার কিংবা প্রেমিকার আবদার পূরণ করার জন্য পুরুষের চোখের জল মাটিতে ফেলতে হয় যা অনেক প্রেমিকাই জানে না ইতিহাস বলে যে নারী ইচ্ছাকৃতভাবে পুরুষের চোখের জলের কারণ হয়েছে সেই নারী জীবনে খুব একটা সুখী হতে পারেনি এটা নয় কোনো পুরুষের অভিশাপ এটা পুরুষের চোখের জলের কারণ আর দীর্ঘশ্বাস নারীরা বেঁচে থাকে বাবা কিংবা স্বামীর উপর ভরসা করে আর সেই নারীর জন্য যদি কোনো পুরুষের কাতে হয় তাহলে সেটা সেই নারীর জন্যই অমঙ্গল পুরুষের চোখের জল বিফলে যায় না প্রকৃতিই তার প্রতিদান দেয় তবু পুরুষেরা বীর দিন শেষে একটা পরিবার বাবা মা কিংবা একা নারীর বেঁচে থাকার শক্তি পুরুষকে কাহ দিয়ে যে নারী জীবনে বড় হতে চেয়েছে তার সারা জীবন বাংতে বাংতে গেছে কারণ একটা নারীর জীবনে স্রষ্টার পরই একজন পুরুষের স্থান